আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের স্কুলের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা কবে শুরু হচ্ছে বা রুটিন দেওয়া হয়ে গেছে কি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটি নমুনা প্রশ্নপত্র। সো এই নমুনা প্রশ্নপত্র তোমরা অনেকেই দেখেছো যে অর্ধবার্ষিক পরীক্ষার সময় অনেক স্কুলে হুবহু কমন এসেছে, অনেকেরই 99%, 95%, 80% এইভাবে কিন্তু অনেকেরই স্কুলে কমন এসেছে। তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্র সংগ্রহ করে ভালো করে এগুলো বাসায় প্র্যাকটিস করবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ে নমুনা প্রশ্নপত্র। তো এই ইংলিশ সেকেন্ড পেপার তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে, এই যে মার্কস হচ্ছে 50, তারপর টাইম হচ্ছে 2 আওয়ার্স, 2 ঘন্টার সময় দেওয়া হবে। সো প্রথমে তোমাদের এখানে সেকশন এ তে দেওয়া হবে গ্রামার অংশ, মার্কস হচ্ছে 30। সো 1 নম্বর কোয়েশ্চেনে দেওয়া হবে fill in the blanks with suitable words. So এখানে তোমাদের ফিল ইন the blanks দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য এখানে 0.5, 10টি দেওয়া হবে। তারপর হচ্ছে মার্কস হচ্ছে 5, টোটাল মার্কস হচ্ছে 5 এখানে। তারপর হচ্ছে নাম্বার 2, তো এখানে কোয়েশ্চেন নাম্বার 2-তে দেওয়া আছে যে make 4 sentence from the following substitution table. তো এখানে তোমাদের নাম্বার হচ্ছে 5, এটা টেবিল দেওয়া হবে, এই টেবিলকে তোমরা ম্যাচ করতে হবে। সো বিষয়টা তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3, এখানে কোয়েশ্চেন নাম্বার 3 দেওয়া হবে fill in the gaps with the right form of verbs. So এখানে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া হবে কোয়েশ্চেন নাম্বার 3, এখানে তোমাদের যে 5টা 5 মার্ক। তারপর হচ্ছে question number 4, change the following sentence into indirect speech. এখানে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স দেওয়া হবে। সো মার্কস হচ্ছে 5, এই যে 5টা দেখতে পাচ্ছ। সো এগুলো অ্যান্সার তোমরা কোথায় পাবে সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। সো তারপর হচ্ছে question number 5, read the following text and change the sentence as a directed. So এখানে তোমাদের আর চেঞ্জিং সেন্টেন্স দেওয়া হবে, মার্কস হচ্ছে 5। সো তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6, যে এখানে বলছে use appropriate punctuation marks and capital letters where necessary. এখানে পাঞ্চুয়েশন মার্ক দেওয়া হবে, যে মার্কস হচ্ছে 5। সো এই হচ্ছে পার্ট এ। তারপর হচ্ছে পার্ট বি কম্পোজিশন, এখানে মার্কস হচ্ছে 20। তো কোয়েশ্চেন নাম্বার 7 এখানে দেওয়া হবে যে suppose your friend Munir who live in Khulna has become a smoker. You know smoking is a bad habit and it causes many Fatal diseases. Now write a letter to your friend describing the bad effect of smoking. এখানে তোমাদের একটা কি দেওয়া হবে, লেটার দেওয়া হবে। তো এখানে মার্কস হচ্ছে 8। তারপর হচ্ছে question number 8, write a composition on tree plantation in 250 words. এখানে একটি কম্পোজিশন দেওয়া হবে। সো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা যারা এই যে লেটার বলো, কম্পোজিশন বলো বা প্যারাগ্রাফ, ইমেল, স্টোরি এগুলো মুখস্থ করতে পারো না, বা তোমরা মুখস্থ করলে কি হয় ভুলে যাও, যে অনেকগুলো প্যারাগ্রাফ শিখতে পারো না, অনেকগুলো কম্পোজিশন শিখতে পারো না, যে তোমাদের সিলেবাসে 6টা 7টা দিয়ে দিল, তোমরা সেগুলো শিখতে পারো। তো তোমাদের জন্য একটা সলিউশন, আমার একটি ইংলিশ রাইটিং হ্যাক্স নিয়ে একটি বই লিখেছি আমি। তো এটা অনলাইনে আমি এখনো সেল করিনি, আমার যে অফলাইন কোচিং সেন্টার আছে, অফলাইন ব্যাচ আছে, সেখানে আমি এটা সংগ্রহ করেছি। তো অনেক প্রচুর শিক্ষার্থী কিন্তু এই বইটি সংগ্রহ করেছে, তারা কিন্তু অনেক উপকৃত হয়েছে। তো তোমরাও কি করবে, এই বইটির যে তোমরা সংগ্রহ করতে পারবে না, তো এই বইটির পিডিএফ কপি আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে পোস্টটি, এখানে কিন্তু বিস্তারিত বলা আছে। তোমরা এগুলো যদি নাও তাহলে কিন্তু এই যে কম্পোজিশন, লেটার, যে কোনোটা পরীক্ষায় যদি আসে তুমি অ্যান্সার করে দিতে পারবে। সো এটা নিতে হলে তুমি এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই পোস্টটি পড়ে তারপর একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। মাত্র একটা ফি দিয়ে এগুলো তোমরা নিতে পারবে। তো এগুলো নিলে তোমার কি করবে যে 5টা প্যারাগ্রাফের জন্য 5টা ফরম্যাট মুখস্থ করা লাগবে, জাস্ট একটা ফরম্যাট শিখলেই কিন্তু হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণী ইংলিশ সেকেন্ড পেপার বিষয়ের নমুনা প্রশ্নপত্র। সো এখানে আমি তোমাদের উত্তরপত্র দেখাবো। তো উত্তরপত্র তোমরা কিভাবে সংগ্রহ করবে। তো উত্তরপত্র সংগ্রহ করতে তোমরা এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, এই পেজটিকে ফলো করতে হবে, জাস্ট ফলো করতে হবে। ফলো করে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক দিবে যে ভাই আমাকে ইংলিশ সেকেন্ড পেপারের এই বিষয়ে নমুনা প্রশ্নপত্রের কি লাগবে, যে উত্তরপত্র লাগবে, তাহলে আমি তোমাদের সঙ্গে সঙ্গে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটার পিডিএফ একসাথে দিয়ে দিব। তো তোমরা অবশ্যই পেজটিকে আগে ফলো করবে, তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফ দিয়ে দিব। সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে কোন বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।